আমার হৃদয় পুড়ে বৎস হলো, দেহ পুড়ে কালা। তোমার প্রেমের টানে, তোমার প্রেমের টানে না মজিলে সেটাই ছিল ভালা। বুঝতে আমার হইল দেরি, পিরিত বিষম জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পিরিত বিষম জ্বালা। কাঁচা হৃদয় সরল সরল মনটা ছিল নরম। না বুঝিয়া প্রেমেরই বাউ দুঃখ পাইলাম চরম। কাঁচা হৃদয় সরল সরল মনটা ছিল নরম। না বুঝিয়া প্রেমেরই ভাও দুঃখ পাইলাম চরম। ঘাতক প্রেমে ও তোমার ঘাতক প্রেমে মনটাই আমার হইল ফালা ফালা। বুঝতে আমার হইল দেরি, পিরিত বিষম জ্বালা।